তোমাকে ঝগড়া কম্পিটিশনে নিয়ে গেলে তুমি ফার্স্ট,
হুম, ঝগড়া কম্পিটিশনে না, আমি তো ঠিক কথা বলি। তোর মাকে ফোন করলাম, তোরা বলে চান করেই আনছি কি না।
বিশ্বাস করো আমি তোমার জন্য ফেসবুকে পোস্ট দেবো যে কোথাও কি ঝগড়া কম্পিটিশন হয় তাহলে ফার্স্ট প্রাইজটা আমার মায়ের জন্য রেখে দিতে।
হ্যাঁ, কথা যখন ভালো ভালো বলবো না তখন মনে হবে ঝগড়াই করি। ওদিকে তাকিয়ে সবে হাতে মুখে দিলেই হয়েছিল।
হেভি মজা হতো।
এটা হয়েছে গাটিয়া।
ওটা কি দেখো ভালো করে
গাটিয়া ভাবে খেলে কি হতো বলতো? এটা বল, লঙ্কাটা
খাও খাও। আরে রাজা, আরে
আমি একা ভাব দিয়ে না, এই কানাকু আমাকে বললো এই আর একটা প্লেট এই যে
আরে বাবা, খাবোই না, যাও তুমি সবাইকে দেখালে কেন এরকম করে?
তুই টালিগঞ্জ থেকে সেবা সার্চ কর।
পয়সা দিয়ে খাওয়া।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. বাড়িতে আমি ভিডিও স্টার্ট করলে তোমরা আমাকে এই সোয়েটারই দেখতে পারবে, কারণ এই বছরের সোয়েটার মানে বাড়ির সোয়েটার যেটা আমার, সেটা আমি এই বছরে বার করিনি, এই বছরে এটাই পরেছি।
হ্যাঁ, সোয়েটার নেই তো,
ওটা প্রত্যেকবার বার করলে মা বলে যে ওটা কি তোরা ছোট হবে না?
তাই সে একই সোয়েটার।
না সত্যি ওটা ছোট হয় না প্রথমত, আর দ্বিতীয়ত সামনে ওটা চেন, তো চেনটা একটু নেমে যায়, এটাই প্রবলেম। ওই জন্য ওটা আর বার করিনি। প্রত্যেক বছর একই সোয়েটার পরবো, থাক ঘুরিয়ে ফিরিয়ে পরি।
বলে প্রতি বছর এক সোয়েটার, ওদের কত সোয়েটার আছে সেগুলো পরে পরে পর।
দু মাস
শীত তো দু মাস সব ব্যবহার করতে হয় ব্যবহার।
দু মাস দু মাসের শীতে না আমি সব সোয়েটার পরে কমপ্লিট করতে পারি না, ওই জন্য আমি শীতের জিনিস খুব কম কিনি, গরমের জিনিস একটু বেশি কেনাটাই ভালো।
তাও তো অনেক কিনেছিস।
যাই হোক, টিফিন টিফিন এখনো কিছু খাওয়া হয়নি। এদিকে তেল গরম হয়ে গেছে,
আর এই কদিন ধরে খুব কাজ করছি, ঘর ঝাড়লাম সেদিনকে, আজকে বাথরুম ফাথরুম গুলো সব ঝাঁটাঝাটি করলাম।
আমার মা কড়াইতে তেল গরম বসিয়ে কিন্তু বকবক করছে। যেখানে আজকে একটা হচ্ছে কালারফুল সবজি, কালারফুল আর কি লালই হয়ে গেছে পিঠের কারণে। আর এই যে তেল গরম, মা
তেল গরম, ওই যে ওখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
কি মাছ করবে? আর আর মাছ করবে? এই যেখানে মাছের আলু আর ইয়ে,
আজকে করবো ধনে ধনে পাতা দিয়ে মাছ।
হ্যাঁ ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, ধনে পাতা বাটা দিয়ে।
ধনেপাতা বাটবে এর মধ্যে?
কি করছিস তুই?
জুতোটা ঢুকিয়েই তো দিলাম।
জুতোটা তো ঢোকাচ্ছিলি, যে আমি বললাম যে জুতোটা না মুছে মাছে ঢোকালো, অমনি এখন মোছা চালু করে দিল।
কেউ দেখেছে সেটা?
মুছবো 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 না, জুতোটা যেই জুতোগুলো পরা হয় তারপর মুছে মাছেই তো রাখতে হয়।
কেউ সেটা দেখেছে? না, আমি তো মুছেই রাখি, এই তো মুছে রাখি।
কোথায় মুছে রাখি? যেই আমি বললাম।
দেখো কত সুন্দর করে মুছছি। কি তুমি মিথ্যা কথা, তুমি চুপ করো, সবকিছুতে ক্যামেরা অন করা তোমার, বন্ধ করো।
হ্যাঁ, কথা বলিস না। হুম,
না তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিয়েছি যাতে লেট কোনোভাবেই না হয়। এই শীতের বেলায় যদি লেট হয় না ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, এখন ক্যামেরাটা অন করার কারণ হচ্ছে আমার দুটো গাঁদা গাছেই ফুল ফুটে গেছে, ওটাই তোমাদেরকে দেখাবো। আমার ভীষণ মজা লাগে, সেই জন্যই তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরা হয়তো ভাববে যে কারোর বাড়ির গাছ গাছে কি আর ফুল ফোটে না, এই মেয়েটা এরকম করে সবসময় বলে কেন? আমার বেশ মজা লাগে, ওই জন্য ভাবি যে সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা থাকলে কি আমিও মাঝে মধ্যে দেখতে পারবো। আর সব থেকে বড় কথা হচ্ছে মা বলেছিল পুরো গাঁদা ফুল মানে শুদ্ধ মানে ফুটে আছে ওই অবস্থায় গাছ আনবো। আমি বলেছিলাম যে না, একদম ছোট্ট চারা গাছ আনবো, ওখান থেকে গাছটা ধীরে ধীরে বড় হয়ে কুড়ি বেরিয়ে ফুল ফোটা, ওটা দেখার আনন্দই আলাদা। তাই জন্য খুব বড় বড় গাঁদা ফুল ফোটেনি, আগের থেকেই বলে দিলাম। চলো এবার দেখাই। এই যে এটা হলুদ হয়েছে আর এটা কমলা হয়েছে, আর এইটাও মানে বড় হচ্ছে, দেখা যাক ওইটা কি কালার হয়। আজকে টিফিনে খাচ্ছি আমি আলুর দম দিয়ে ভাত, যেটা মানে যে আলুর দমটা আর কি তিন দিন আগের রান্না, মানে আমাদের এরকমই হতে থাকে। জন্যই বললাম মা ফ্রিজে রেখে দিয়েছে, আর শীতকাল এমনিও নষ্ট হবে না। আর আলুর দম খেতে আমি বেশি ভালোবাসি বলে মা একটু নিরামিষ করেছিল আর বেশি করে করেছিল। তো এখন ওই আলুর দমটা দিয়েই ভাত খাবো। কটা বাজে? সাড়ে বারোটা, মানে কাইন্ড অফ লাঞ্চ। হয়ে গেছে মাছের ঝোল। আর এখানে বাসন দেখো, ওরে বাবা রে, কমপ্লিট মনে হয় রান্না আজকে। হ্যাঁ কমপ্লিট, কারণ এই যে তরকারিও হয়ে গেছে, এই যে মাছের ঝোল হয়ে গেছে।
বাড়ি থেকে ডিপি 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 করাই চলেছে, করাই চলেছে। কেন?
তুই মালতী মাসি?
হ্যাঁ রে মালতী মাসি মনেই তো হবে, কাজটা একটা করিস না, বুঝবি কি করে? কাঁচা ধোয়া সব আমি করলাম, তুই কি করে বসে থাকিস রে? হ্যাঁ, যা ঠান্ডা লেগেছে সে এত দেরি করে চান করে কি করে? হ্যাঁ
বাবা রে বাবা, তোমাকে ঝগড়া কম্পিটিশনে নিয়ে গেলে তুমি ফার্স্ট।
ঝগড়া কম্পিটিশনে না, আমি তো ঠিক কথা বলি। তোর মাকে ফোন করলাম, তোরা বলে চান করেই, আমি কি না ওরকমই চান করেনি এখন।
চান করি?
আমি বললাম না, আমি যা ঠান্ডা লেগেছে সে কি করে বসে থাকে?
বিশ্বাস করো আমি তোমার জন্য ফেসবুকে পোস্ট দেবো যে কোথাও কি ঝগড়া কম্পিটিশন হয় তাহলে ফার্স্ট প্রাইজটা আমার মায়ের জন্য রেখে দিতে।
হ্যাঁ কথা যখন ভালো ভালো বলবো না তখন মনে হবে ঝগড়াই করি, বুঝেছিস?
থাকাটা সেফ নয়, তাড়াতাড়ি করে স্নান করতে ঢুকে যায় বাথরুমে গিয়ে,
হ্যাঁ হ্যাঁ তাই তো, না করতে হবে না, চান করার কোনো দরকার নেই।
তাড়াতাড়ি বাথরুমে ঢুকে যায়।
সোয়েটার পরে চান কর, কর সোয়েটার পরে চান কর।
এ বাবা, আমি ঢুকে যাচ্ছি, সোয়েটার পরে বাথরুমে ঢুকলাম, টাটা।
হ্যাঁ সোয়েটার পরে চান কর, কর সোয়েটার পরে চান।
কি অবস্থা হলো আমার স্নান পুজো কমপ্লিট। তারপরে এতক্ষণ ধরে মাসি ভাইয়ের সম্পর্কে বলছিল, এখন আবার মা একটু আমার সম্পর্কেও বলে দিল, নাকি আমার আমাদেরকে আর কিছুই বলবে না ভাই পড়।
হ্যাঁ বলবো না পড়ার কথা, তোকে বলবো না পর্দা লাগানোর কথা, পর্দাগুলো পর্দা লাগানো, পর্দাগুলো চেঞ্জ করার কথা আর বলবো না।
এই যে আবার বলবে আমরা মানুষ না, আমরা মানুষই না, কি অবস্থা এই যাচ্ছে।
তোরা সেই মানুষই না, বুঝেছিস? এই শাড়িটা যে এত ভালো ফটো আজ ভাবতেই পারিনি।
কালকে কি সুন্দর পরিয়েছিল বলো?
ফেলানি, হ্যাঁ ফেলানি শাড়ি বল এটা।
হ্যাঁ, আর এটাই কিন্তু ফটো ভালো আসছে, আর পরিয়েছেও খুব সুন্দর।
আচ্ছা সুন্দর করে, হ্যাঁ
কালকে কালকে শুটে আমি এটা পরেছিলাম।
এই স্যুটের ফটো একটা দিয়ে দিই, সবাই তাহলে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আগে আগে বসে পড়েছে, আমাকে বলেও না কিছুই না, তাও খোঁচা মেরে মেরে নিয়ে আসলাম।
হ্যাঁ
বাজে সাড়ে তিনটে।
সাড়ে তিনটে মাসিও ডেকে যাচ্ছে ভাইকে, খাবি আয় খাবি আয়।
তোমরা কি যে লেট করতে পারো শীতের বেলায়। লাল রঙের সবজি, এটাকে আর কালারফুল বলা চলে না, শুধু লাল। আর এই যে মাছের ঝোল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আবার সন্ধ্যাবেলা চায়ের টাইমে দেখা হবে। হলো ঘুম তোমার?
নাইটি চেঞ্জ করলাম, সন্ধ্যা দেবো এখন।
কটা বাজে দেখেছো? তুমি কত ঘুমাতে পারো?
তুই তো ডাকিস নি, আমি তো ঘুমিয়েই যাচ্ছি।
হ্যাঁ তুমি সারা দুপুর ঘুমাও, তারপর রাতে ঘুমায় না। আমিও উঠে বসলাম, সারা দুপুর তো ফোনই ঘেটেছি, ঘুমাই তো আমি না দুপুরে, দুপুরে ঘুমালে রাতে ঘুম হবে না কোনোভাবেই। এবার উঠি, হাত মুখ ধুই, তারপরে চা।
ইয়া এই ভেবে ওইদিকে তাকিয়ে সবাই হাতে মুখে দিলেই হয়েছিল।
হেভি মজা হতো।
এটা ভেবেছি গাটিয়া, গাটিয়া ভেবে খেলে কি হতো বলতো?
ওটা কি দেখো ভালো করে।
এটা বল, লঙ্কাটা গাটিয়া ভেবেছিলাম, কি অবস্থা। আর ওইভাবে কেউ রাখে? এই মুড়ি ঠোঙায় করে খাচ্ছে, আমাদের বাড়ি বাটি গটি নেই, কি অবস্থা।
হ্যাঁ ফেলো বিছানার মধ্যে, তুমি ফেলো, তুমি তো বিছানার মধ্যে সব ফেলো জিনিস। হুম, ভালো নরম হয়েছে।
দাঁতে লাগে বেশি না আমার।
নরম মধ্যে দাঁতে আটকে গেলে আমার খেতে ভালো লাগে।
একটু একটু ভেবে না।
তাড়াতাড়ি করে নিজের ব্ল্যাঙ্কেট ছড়াচ্ছে, মানে আমারটা ভেসে যাক।
হ্যাঁ, তাহলে আমরা কোলবালিশটা সরা, তার নিচে চাটা রাখ। না না না, এর উপর রাখবো, এর উপর রাখবো।
জিভে মাথা ঝাল লেগেছে। হলো চা খাওয়া, এবার আমি বসবো একটু এডিটিং নিয়ে। ও মা, টিফিন খাবে?
টিফিন টিফিন খাবি না? হ্যাঁ, সেটাই আমি বলতে যাচ্ছিলাম।
আমিও তো বললাম একটু টিফিন টিফিন খাওয়াও,
টিফিন বেরোনো দরকার ছিল তোর একটু।
একটু খাওয়াও মা, স্পেশাল কিছু মেনু।
এখন শীতকালে পিঠে পায়েস খায়, খাবি? পিঠে খাবি? কেন?
আমি পিঠে পছন্দই করি না,
আর পিঠে
পছন্দই করি না বলছে পিঠ পাত, এটা কি বলবো আর।
তাহলে আর কি খাবি?
টিফিনের প্রিপারেশন করছো? হ্যাঁ, ফেলে দিলে কেন ওটা তুমি?
ওইখানে মাথা দিয়ে একটু ফেলে দিলাম।
এই তোমার এই জিনিসগুলোই খুব খারাপ জানো তো মা।
বাবা, তুই এমন করিস আর সব খাবি।
তো সবই তো খেতে হয়, ক্যাপসিকামকে ফেলে দেয় গো, পেছন কেটে দাও আবার,
আমি
একদম বাজে। ফাইনালি কিছু করছি টিফিনে। কি বলছো তুমি?
আমি জানি তো আমি বাজে, তাই বলছি।
ও তুমি জানো? আমি বললাম তারপর আরো জানবে বেশি করে, মানে উল্টো পাল্টা কাজ করে বাজে বলা যাবে না।
আরো জানতে হবে না।
প্রিপারেশন দেখে তো বেশ মজাই লাগছে মা।
মজা তো লাগবেই, করে করে খা তাহলে বুঝবি। করে তো খাবি না,
এই তুমি সবসময় করে খাওয়াও, তারপর এরকম বাজে বাজে করে কথা বলো কেন গো? হ্যাঁ, কোনো সময় একটু ভালো করে কথা বলতে পারো না?
তাহলে করে খেতে পারিস না মাঝে মাঝে? করে খেলে পরে আমারও একটু ভালো লাগে তো।
ভালো কথা, ভালো কথা কি বেরো না তো?
এখন তো কিছু করিসই না,
এই দেখো আমি নেল পলিশ পরেছি, দেখো।
তোর কাজ
ও বাবা, আমি নেল পলিশ পরি না বলে তুমি চিৎকার করো, এখন নেল পলিশ পরেছি সেটা কিছু বলছো না বলো?
না। এখনো অনেক দেরি।
কি বলে? ওই যে রেডি হয়েছে, বা দেখতে বেশ সুন্দর হয়েছে তো এটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে
এটা রেসিপি কোথায় পাওয়া যাবে?
রিলসে।
রিলসে?
হ্যাঁ, এটা দেখতে হলে রিলস ফলো করলেই দেখতে পাবে।
ও দেখতে তো হেভি হচ্ছে গো এটা। Looking like a wow মা। ও মা, দাও দাও আমাকে দাও।
হুম, চলে নে,
বাবাও চলে এসছে। আরে না গো ওখানে দাও বলেছি, বাবাও চলে এসছে, ভালোই হয়েছে একবারে।
তার ওই প্লেটটা নে, নিয়ে দিয়ে
চলো এবার খাই। এ নাও নিউ আইটেম
হ্যালো। তোদের
ছিল, এটাই বাকি ছিল। ষোলো কলাটা তুমি পূর্ণ করে ফেললে একেবারে। আমি জানতাম ভাত নিয়ে আসছে ভগবান।
ওগুলো দিয়ে ভাত দিয়ে ভালো লাগে খেতে জানিস? টিকিয়া দিয়ে ভাত দিয়ে খেতে হয়।
টিকিয়া ভাত কে খায়? আমি তো সস ভাত, সরি সস ভাত বলছি, সস দিয়ে টিকিয়া খাবো।
হ্যাঁ, কোনো নেই, আটটা পাঁচটা নাগাদ আসে, বুঝেছিস?
খাও খাও। আরে রাজা, আরে
আমি একা ভাত দিয়ে না, এই যে আরেকজনেরও ভাত দেওয়া হলো।
এটা তো বাবার, আমার না।
না না, বাবাকে দিয়ে দিয়েছে প্লেটে,
আরে দৌড় ব্যাং, আরে আমি খাচ্ছি না ভাত,
আমাকে একা না, আমি খাচ্ছি না ভাত, ওই যে আরেকটা প্লেটে,
আমি কোথায় যাবো তো টাইম টাইমটা দেখ, আমি যেটা
এটা ভাত না।
এই যে একটা, এই একটা, এই যে
ধরতে বলবো সেটা ধরবি,
আরে দৌড় বাবা,
কানা কু আমাকে বললো, এই যে আরেকটা প্লেটে যে
বুঝেছিস?
খাবোই না, যাও তুমি সবাইকে দেখালে কেন এরকম করে?
তুই টালিগঞ্জ থেকে শিয়ালদা সার্চ কর।
ক্যাপসিকামের একটা স্মেল না এটার মধ্যে ঢুকে গেছে, দারুণ লাগছে খেতে। তোমরা বাড়িতে ট্রাই করো, রিলসটা দেখে নাও, তারপর ট্রাই করো। ডিনার করতে বসে পড়েছি, আবার সেই লাল সবজি আর
মাথা দেবো
মাঠে ঘাটে নিয়ে দৌড় কাজ কি করবা?
ফিশ।
না, মাথা দেবো।
ইস,
দাও।
মাকে মাঠে নিয়ে দৌড় করাবে বলছে বাবা। Good morning.
Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে। এখন যাচ্ছি আমি একটুখানি বোনকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। রান্না বান্না সব হয়ে গেছে, সকাল সকালই উঠেছি, এ তো উঠলো, সব হয়ে গেছে। এখন যে কখন করবে আমি বাড়ি থাকবো না তার কোনো ঠিক নেই। আজকে কিন্তু পর্দাগুলো লাগাবি, এটা যেন মাথায় থাকে। আমি যেন এসে দেখি, আমি যেন এসে দেখি পর্দা লাগানো হয়েছে।
যদি না লাগাই কি করবে তুমি? কি করবে?
এই পর্দাগুলো চেঞ্জ করবি আজকে।
অর্ডার করছে, তাহলে তুমি লাগাতে পারবো না, যাও।
হ্যাঁ, পর্দাগুলো চেঞ্জ করবি আজকে, বুঝেছিস? আর তারপর খেয়ে নিবি, সব খাবার ওখানে টেবিলের মধ্যে রাখা আছে।
আমি সকালবেলা উঠে মানে উঠে মানে কি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি এত সুন্দর সুন্দর খাবারের গন্ধ আসছে কোত্থেকে, তারপর দেখছি কি তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে, টিফিন হয়ে গেছে, রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু আমাকে ভাত করতে হবে, ডিমের অমলেট করতে হবে।
হ্যাঁ, তাহলে রান্না বান্না সব করে রেখে যাচ্ছি। শুধু আমি ওইটা ভাতটা যদি করে যাই, ডিমের অমলেট করে যাই, তাহলে গরম ভালো লাগবে ঠান্ডা খেতে, ওই জন্য বলে দুখানা করে নিস একটু। আর সব রান্না করে গেছে, তাই খেয়ে নিস।
চলো কালকে ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা। ওদিকে তো মা চলেই গেল।